মিয়ানমারের আরাকান রাজ্যকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার প্রস্তাব উঠেছে মার্কিন কংগ্রেসে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আস্থাভাজন কংগ্রেসম্যান কার্ট এম ক্যাম্পবেল মিয়ানমারের রাখাইন রাজ্যকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার দাবি তোলেন। তার এই প্রস্তাবের প্রতি সমর্থন জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। গতকাল মার্কিন কংগ্রেসের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এশিয়া বিষয়ক শুনানিতে এই প্রস্তাব দেন তিনি। কার্ট এম ক্যাম্পবেল হচ্ছেন মার্কিন কংগ্রেসের প্রভাবশালী একজন সদস্য। তিনি বর্তমানে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। এদিকে আরাকানকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার প্রস্তাবটি সামনে আসতেই মার্কিন যুক্তরাষ্ট্রের এই উদ্যোগের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন মিয়ানমারের জান্তা বাহিনী। মিয়ানমার সেনাবাহিনীর একজন মুখপাত্র স্পষ্ট করে বলেন, রাখাইনকে বাংলাদেশের সীমানায় অন্তর্ভুক্ত করার প্রস্তাব সম্পূর্ণ অমূলক। রাখাইন কোনোদিনও বাংলাদেশের অংশ হতে পারে না। মিয়ানমার কোনো অবস্থাতেই তার ভূখণ্ড অন্যের হাতে তুলে দেবে না। এই সময় মিয়ানমারের এই সেনা মুখপাত্র মার্কিন যুক্তরাষ্ট্রকে এ ধরনের পদক্ষেপ নিতে বিরত থাকার আহ্বান জানান। বর্তমানে মিয়ানমারের সামরিক অবস্থা অত্যন্ত ভঙ্গুর। দেশটির দীর্ঘদিন ধরে জাতিগত সংঘাতে জড়িয়ে থাকার কারণে দেশটি সেনা সংকটে ভুগছে। এমনকি শিশু কিশোরকে জোর করে সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করছে দেশটির সরকার। যুক্তরাষ্ট্র চীনের প্রভাব মোকাবেলা করতে মিয়ানমারে উপস্থিতি বাড়াতে চাইছে। বাংলাদেশ বর্তমানে তেরো লক্ষ রোহিঙ্গার বোঝা মাথায় নিয়ে আছে, যেটি বাংলাদেশের অর্থনীতির উপর বিশাল চাপ সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্র যদি আরাকানে একটি নিরাপদ জোন সৃষ্টি করে, তাহলে সেখানে রোহিঙ্গাদের পাঠানোর সুযোগ সৃষ্টি হবে। মার্কিন ক্যাম্পবেল কংগ্রেসম্যান বলেন, মিয়ানমার যদি রোহিঙ্গাদের দায়িত্ব না নিতে পারে, তাহলে রাখাইনকে বাংলাদেশের সীমান্তে অন্তর্ভুক্ত করা যৌক্তিক দাবি, কারণ বাংলাদেশে নিপীড়িত রোহিঙ্গাদের দায়িত্ব নিচ্ছে। তার এই মন্তব্যের পর অনেকেই আশঙ্কা করছেন, মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি মিয়ানমারে হস্তক্ষেপ করতে পারে। ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ক্রমশ উন্নতি হতে শুরু করে। বিশেষ করে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আমেরিকার সঙ্গে সম্পর্ক উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করেন।
গত মাসে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে যুক্তরাষ্ট্রের উপপররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডাউয়ের মধ্যে আরাকান ইস্যু নিয়ে গভীর আলোচনা হয়েছে বলে জানিয়েছে ঢাকার একটি কূটনৈতিক সূত্র। ডক্টর খলিলুর রহমানের নির্দেশেই আরাকানে মানবিক করিডর খোলার নীতিগত সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সরকার। কিন্তু রাজনৈতিক দলগুলোর চাপের কারণে শেষ পর্যন্ত সরকার করিডর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসে।
এর আগেও বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল জামায়াতে ইসলামী রাখাইনে স্বাধীন আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য চীনের কমিউনিস্ট পার্টিকে সহযোগিতার আহ্বান জানান। সবকিছু মিলিয়ে বলাই যায়, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো রাখাইন নিয়ে বেশ সক্রিয়ভাবে কাজ করছেন। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সক্রিয় উপস্থিতি ভারতের জন্য নতুন উদ্বেগ তৈরি করছে, কারণ ভারত কখনোই চায় না এই অঞ্চলে মার্কিন প্রভাব বিস্তার হোক। তারা বাংলাদেশকে নিজেদের করায়ত্তে পরিচালনা করতে চায়।
এজন্য ভারতের কূটনৈতিক মহল জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনকে ডিপ স্টেট সংযোগ হিসাবে ব্যাখ্যা করছেন। কিন্তু বর্তমান ইউনূস সরকার ভারসাম্যমূলক কূটনীতি গ্রহণ করেছে, যেখানে ভারতকে পাত্তা না দিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের মতো পরাশক্তিধর দেশগুলোর দিকে ঝুঁকে পড়ছে। আরাকান রাজ্য বাংলাদেশের জাতীয় নিরাপত্তার সাথে গভীরভাবে সংশ্লিষ্ট। মিয়ানমারের বর্তমান দখলকৃত আরাকান রাজ্য একসময় ঐতিহাসিকভাবে বাংলাদেশের অংশও ছিল। আরাকানের সংস্কৃতি, ভাষা, ধর্ম সবকিছু বাংলাদেশের সঙ্গে মিল রয়েছে। বিপুল খনিজ সম্পদে সমৃদ্ধ আরাকান অঞ্চল বাংলাদেশের হাতছাড়া হয়েছে পাকিস্তানের তৎকালীন নেতা মোহাম্মদ আলী জিন্নার ঐতিহাসিক ভুল সিদ্ধান্তের কারণে। ভারত ভাগের সময় আরাকানের মুসলিম নেতারা পূর্ব পাকিস্তানের সঙ্গে একীভূত হতে আরাকানের মুসলিম রাজনৈতিক নেতৃবৃন্দ উনিশশো ছেচল্লিশ সালে আরাকান মুসলিম লীগ নামে একটি দল গঠন করে। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে মিয়ানমারের বর্তমান নেত্রী অং সান সুচির পিতা তৎকালীন মিয়ানমারের প্রেসিডেন্ট জেনারেল অং সান মোহাম্মদ আলী জিন্নার সঙ্গে দেখা করেন এবং তিনি আরাকান রাজ্যকে মিয়ানমারের সঙ্গে যুক্ত করতে মোহাম্মদ আলী জিন্নার প্রতি অনুরোধ জানান। মোহাম্মদ আলী জিন্না সেই প্রস্তাবে সাড়া দিলে ব্রিটিশরা দেশভাগের সময় আরাকান রাজ্যকে মিয়ানমারের সঙ্গে যুক্ত করে দেয়, আর সেই থেকেই আরাকানবাসী পরাধীনতার নতুন শেকলে আবদ্ধ হয়। জিন্নার ঐতিহাসিক ভুল সিদ্ধান্তের কারণে আরাকান বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে পারেনি। যদিও সে সময় কিছু বাঙালি মুসলিম নেতা জিন্নার এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছিলেন। কিন্তু সে সময় যদি আরাকান বাংলাদেশের সঙ্গে যুক্ত হতো, তাহলে বাংলাদেশকে আজ তেরো লক্ষ রোহিঙ্গার বোঝা মাথায় নিয়ে ঘুরতে হতো না। সেই সঙ্গে বাংলাদেশের আয়তনও অনেক বেড়ে যেত। বঙ্গোপসাগরে বাংলাদেশের থাকত একচ্ছত্র নিয়ন্ত্রণ। বাংলাদেশ হতো এ অঞ্চলের অর্থনৈতিক পরাশক্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোহিঙ্গারা ব্রিটিশদের হয়ে জাপানের বিরুদ্ধে লড়াইয়ে অংশগ্রহণ করেছিলেন। সে সময় ব্রিটিশরা দেশ ত্যাগের সময় রোহিঙ্গাদের স্বাধীন রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি দিয়েছিল। অনেক ঐতিহাসিকদের মতে, জিন্না যদি হিন্দু মুসলিম জাতীয়তার ভিত্তিতে রাষ্ট্র গঠনের প্রস্তাব না দিত, তাহলে ব্রিটিশরা তাদের পুরনো প্রতিশ্রুতি অনুযায়ী আরাকানকে আলাদা স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিত।
এদিকে ব্রিটিশরাও আরাকানকে পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত করতে চায়নি। এর কারণ ব্রিটিশরাও খুব ভালো করেই জানত, পনেরোশো কিলোমিটার দূরত্বে অবস্থিত পূর্ব এবং পশ্চিম পাকিস্তান একসময় ভাগ হয়ে আলাদা দুটি রাষ্ট্র সৃষ্টি হবে। তখন যদি আরাকান পূর্ব পাকিস্তানের সঙ্গে থাকে, তাহলে ভবিষ্যতে বাংলাদেশ বঙ্গোপসাগরে বিপুল খনিজ সম্পদে নিজেদের কবজায় নিয়ে নিতে পারবে। তাহলে দেশটি অনেক শক্তিশালী হয়ে যাবে। আর দক্ষিণ এশিয়ার একটি মুসলিম দেশ শক্তিশালী হোক, এটা ব্রিটিশরা কখনো চায়নি।
তাই তারা কৌশলে জিন্নার মাধ্যমে মুসলিম সংখ্যাগরিষ্ঠ আরাকানকে মিয়ানমারের অংশের সাথে জুড়ে দেয়। এরপর থেকে বার্মিজ সৈন্যরা নিয়মিতভাবে আরাকানে মুসলিমদের ওপর গণহত্যা, ধর্ষণ, লুটপাট চালিয়ে আসছে। একসময় আরাকান ছিল বাংলাদেশের চট্টগ্রাম থেকেও অনেক সমৃদ্ধ একটি অঞ্চল। বাংলাদেশের চট্টগ্রামের অনেক মানুষ কাজের সন্ধানে আরাকানে যেত। সে সময় আরাকান রাজ্যের রাজা বৌদ্ধ হলেও তিনি মুসলিম উপাধি গ্রহণ করতেন।
আরাকানের মুদ্রায় ফার্সি ভাষায় লেখা থাকত কালিমার প্রতীক।
আরাকান রাজদরবারে কাজ করতেন অনেক বাঙালি মুসলমান। বাংলার সঙ্গে আরাকানের ছিল গভীর রাজনৈতিক, অর্থনৈতিক সম্পর্ক। বাইশ হাজার বর্গমাইল আয়তনের আরাকান রাজ্যটি মিয়ানমারের সবচেয়ে খনিজ সম্পদের সমৃদ্ধ অঞ্চল। আরাকানে বিপুল পরিমাণ তেল, গ্যাস, কপারের মজুদ রয়েছে। আরাকান রাজ্যটির আয়তন বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ। আরাকান যদি বাংলাদেশের অংশ হতো, তাহলে পুরো বঙ্গোপসাগরে একছত্র নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতে থাকত। বাংলাদেশ হতো এ অঞ্চলে সবচাইতে ধনী দেশ।
মিয়ানমারের আরাকান অঞ্চলে ষোলো থেকে বিশ ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুদ রয়েছে। এসব গ্যাস বর্তমানে মিয়ানমার তার অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি চীন, জাপান, ভারতেও রপ্তানি করে থাকে। তাছাড়া আরাকানের সমুদ্রসীমায় রয়েছে প্রচুর মৎস্য সম্পদ। আরাকানে আয়তনের তুলনায় জনসংখ্যা কম হওয়ার কারণে এসব মৎস্য সম্পদ আহরণ হয় না বললেই চলে। সামুদ্রিক টুনা মাছ থেকে শুরু করে বিভিন্ন দামি ও বিরল প্রজাতির মাছের সন্ধান আরাকানের জলসীমায় পাওয়া যায়।
প্রিয় বন্ধুরা, আপনার কি মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব অনুযায়ী আরাকানকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করা উচিত, নাকি আরাকানকে আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবেই থাকা উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন।